নমস্কার বন্ধুরা, crick bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভান্ডারসের স্পিন জাদুতে বন্দি ভারত, শ্রীলঙ্কার বিরুদ্ধে দ্বিতীয় ওয়ানডেতে ধরাশায়ী রোহিতরা। শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম ওডিআই ম্যাচ যে টাই হবে তা কে ভেবেছিল? মাত্র 230 রানের সামনে ধরাশায়ী হয়ে যায় রোহিত শর্মা টিম ইন্ডিয়া। দেশের হয়ে কোচিং কেরিয়ারের প্রথম ওডিআই ম্যাচ যে এই পরিস্থিতিতে দাঁড় করাবে তা হয়তো চিন্তাতেও ছিল না গম্ভীরের। স্বাভাবিকভাবেই আশা করা গিয়েছিল দ্বিতীয় ম্যাচে সেই শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়াবে ভারত, কিন্তু এই ম্যাচে জেফ্রে ভান্ডারসের স্পিন বোলিংয়ে সেই ব্যাটিং ব্যর্থতায় সাক্ষী থাকলেন রোহিত কোহলির দেশের ক্রিকেট ভক্তরা। 32 রানে জিতল শ্রীলঙ্কা। টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কার অধিনায়ক চরিত আসালঙ্কা। আগের ম্যাচের মতোই বল পরের দিকে নিচু হয়ে এসেছে, স্পিন করেছে। এদিনও ভারতের ব্যাটিংয়ের সময় সেটাই হলো। ঠিক যেভাবে প্রথম দিকে সুযোগ পেয়েছেন ওয়াশিংটন সুন্দর ও কুলদীপ যাদবরা। ম্যাচের প্রথম বলে পাথুম নিশাঙ্কাকে ফিরিয়ে দেন মোহাম্মদ সিরাজ। তারপরেই দাঁড়িয়ে যান আবিষ্কা ফার্নান্ডো ও কুশল মেন্ডিস। দুজনের জুটিতে উঠে যায় 74 রান। এখান থেকে পরপর ধাক্কা দেয় ওয়াশিংটন। দুজনের উইকেট হারানোর পর কেউই ক্রিজে বেশিক্ষণ দাঁড়াতে পারেনি। দু ওভার হাত ঘোরান ভারতের অধিনায়ক রোহিত শর্মাও। শেষ পর্যন্ত শ্রীলঙ্কার ইনিংস থামে 240 রানে। এদিনের ভারতের ব্যাটিং যেন আগের ম্যাচের রিপ্লেই ঘটল। রোহিত যতক্ষণ ব্যাট করছিলেন ততক্ষণ মনেই হয়নি ভারত ম্যাচ হারতে পারে। যেই বল করতে আসুক না কেন সব বলই পড়ছিল মাঠের বাইরে। 44 বলে 64 রান করে তিনি আউট হন। 5টি চারের সঙ্গে 6টি ছক্কাও ছিল তার ইনিংসে। সঙ্গে ভালো ব্যাট করছিলেন শুভমান, কিন্তু তারা দুজনেই ফিরে যেতে ধরাশায়ী ভারতীয় ব্যাটিং। এদিনও রান পেলেন না বিরাট কোহলি। 0 রানে ফিরে গেলেন শিবম দুবে। একদিকে অক্ষর প্যাটেল কিছুটা চেষ্টা করলেও কারোরই সঙ্গ পেলেন না। শ্রেয়াস আয়ার, কেএল রাহুল দ্রুত আউট হয়ে ফিরে গেলেন। সেখানে ম্যাচ থেকে হারিয়ে যায় ভারত। 6 উইকেট নিয়ে ভারতের ব্যাটিংকে চুরমার করে দেয় জেফ্রে ভেন্ডারসে। এর ফলে 208 রানে শেষ হয়ে যায় ভারতের ইনিংস। যদিও শুরুটা রোহিতের সঙ্গে ভালোই করেছিলেন শুভমান। শুভমান করেন 35 রান আর অক্ষর প্যাটেল করেছেন 44 রান। তবে ম্যাচে ফেরার জন্য তা যথেষ্ট ছিল না। এর ফলে 32 রানে জয় ছিনিয়ে নিল শ্রীলঙ্কা। বন্ধুরা, ক্রিকেটের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের crick bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।